আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ বিষয় ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব নিয়ে আলোচনা করব। অনেকের বিয়ের কয়েক বছর পরেও বাচ্চা হয় না, অনেকের একটি বাচ্চা হওয়ার পর পরবর্তীতে আর কোনো বাচ্চা হয় না। আজকের ভিডিওতে আমরা জানবো যে বন্ধ্যাত্ব কি, এর জন্য কোন কোন পরীক্ষাগুলো করতে হয়, পুরুষদের কি কি সমস্যার জন্য বন্ধ্যাত্ব হতে পারে, মহিলাদের কি কি সমস্যার জন্য বন্ধ্যাত্ব হতে পারে, পুরুষের কি কি পরীক্ষা আছে, মহিলাদের কি কি পরীক্ষা করতে হয়, এর জটিলতা কি, করণীয় কি ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তাই আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধ্যাত্ব বলতে বোঝায় এক বছর বা তার বেশি সময় ধরে নিয়মিত নিরাপদ যৌন সম্পর্ক থাকা সত্ত্বেও গর্ভধারণে অক্ষমতা। এটি নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে হতে পারে এবং চিকিৎসার মাধ্যমে অনেক ক্ষেত্রে সমাধান করা যায়। এখন আমরা জানবো যে বন্ধ্যাত্বের প্রকারভেদ। একটা হলো প্রাথমিক বন্ধ্যাত্ব, এটা কখনোই গর্ভধারণ না হওয়া। আর একটা হলো সেকেন্ডারি ইনফার্টিলিটি, পূর্ব গর্ভধারণ হলেও পরবর্তীতে গর্ভধারণে অক্ষমতা, অর্থাৎ একটি বাচ্চা হওয়ার পর পরবর্তীতে আর কোনো বাচ্চা না হওয়া। বন্ধ্যাত্বের কারণসমূহ। তো আমরা এর আগে একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, তা হলো আপনারা যারা আমাদের পল্লী চিকিৎসক মেডিকেল সহায়িকা বইটি সংগ্রহ করতে চান তারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করুন, কারণ এই সকল বিষয় আমাদের এই বইটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। বন্ধ্যাত্বের কারণসমূহ। নারীদের বন্ধ্যাত্বের কারণ হলো ডিম্ব স্ফুটনজনিত সমস্যা, যেমন পলিসিস্টিক ওভারি সিনড্রোম, হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম, প্রিম্যাচিউর ওভারিয়ান ইনসাফিসিয়েন্সি, ফ্যালোপিয়ান টিউবের বাধা, পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ বা এন্ডোমেট্রিওসিস, গর্ভাশয়ের সমস্যা যেমন ইউটেরাইন ফাইব্রয়েড, অ্যাডেনোমাইসোসিস, গর্ভাশয়ের জন্মগত ত্রুটি। অন্যান্য কারণ হলো হরমোনের ভারসাম্যহীনতা, বয়সের প্রভাব। আর পুরুষদের বন্ধ্যাত্বের কারণ হলো শুক্রাণু উৎপাদনের সমস্যা, যেমন অল্প শুক্রাণু উৎপাদন, শুক্রাণুর অকার্যকারিতা, অর্থাৎ শুক্রাণু উৎপাদন হলেও শুক্রাণুর কোনো কার্যকারিতা থাকে না। আর শুক্রাণুর পথের বাধা, ভ্যাস ডিফারেন্স বা ইউরেথ্রার বাধা, হরমোনজনিত সমস্যা যেমন টেস্টিকুলার হরমোনের অভাব, আর অন্যান্য সমস্যা যেমন শুক্রাণুর অস্বাভাবিক গঠন, যৌন কার্যক্ষমতার সমস্যা যেমন ইরেকটাইল ডিসফাংশন বা প্রিম্যাচিউর ইজাকুলেশন। আর গুরুত্বপূর্ণ বিষয়সমূহ হলো অতিরিক্ত ওজন বা কম ওজন, ধূমপান এবং মদ্যপান, অতিরিক্ত মানসিক চাপ, যৌন রোগের ইতিহাস, তেজস্ক্রিয়তা বা বিষাক্ত পদার্থের সংস্পর্শ।
লক্ষণসমূহ: গর্ভধারণে দীর্ঘ সময় ধরে ব্যর্থতা, নারীদের ক্ষেত্রে ঋতুচক্র অনিয়মিত বা বন্ধ, তলপেটে ব্যথা, পুরুষদের ক্ষেত্রে যৌন সক্ষমতা কমে যাওয়া, শুক্রাণুর গুণগত মানের অবনতি। পরীক্ষা ও নির্ণয়। নারীদের ক্ষেত্রে যে পরীক্ষাগুলো করতে হয় সেগুলো হলো হরমোন পরিমাপ, যেমন LH, FSH, prolactin hormone, pap smear, ultrasonography বা HSG, laparoscopy. আর পুরুষদের ক্ষেত্রে সিমেন অ্যানালাইসিস অর্থাৎ বীর্য অ্যানালাইসিস। এরপর হলো হরমোন টেস্ট, যেমন testosterone hormone test, scrotal ultrasonography. এরপর হলো চিকিৎসা ও ব্যবস্থাপনা। বন্ধ্যাত্ব যেহেতু একটা জটিল সমস্যা, সেজন্য স্বামী স্ত্রী উভয়কে একজন স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার দেখাতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে নিয়ম অনুযায়ী চিকিৎসা গ্রহণ করতে হবে। প্রতিরোধমূলক ব্যবস্থা হলো স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ধূমপান ও মদ্যপান পরিহার, নিয়মিত শারীরিক অনুশীলন, যৌন রোগ প্রতিরোধের সতর্কতা। পরামর্শ: বন্ধ্যাত্ব কোনো লজ্জার বিষয় নয়, এটি একটি চিকিৎসাযোগ্য অবস্থা। দীর্ঘ সময় ধরে গর্ভধারণ না হলে দেরি না করে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল পাওয়া যেতে পারে। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।